ফগলাইট থাকলে মামলা দেয়, মামলা দেয়, অথচ আমরা যারা বাইকার আছি অবস্থা লাগে লাগে অবস্থা, তার আগে কে যাইব? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো এই শীতে কনকনে শীতের মধ্যে বের হয়ে গেলাম। ভাবছি যে মোটামুটি শীত, কিন্তু যখন হাইওয়েতে উঠছি তখন বোঝা গেছে যে অবস্থা কি, শীতের কি অবস্থা। আর এটা হচ্ছে মেট্রো রেলের নিচে, বর্তমানে মেট্রো রেলের নিচে আছি। তো ফগলাইট মারার পরও মনে করেন রাস্তা দেখা যায় না একবারে। ফগলাইট থাকলে মামলা দেয়, মামলা দেয়, অথচ আমরা যারা বাইকার আছি ওদের জন্য তো ফগলাইট না থাকলে যে কতটা বিপজ্জনক আর কতটা মারাত্মক, অ্যাকচুয়ালি যে বাইক রাইড করে সেই বুঝতে পারে। তো আমাদের কিন্তু ফগলাইট অবশ্যই জরুরি। সব বাইকারেরই আকুল আবেদন যে অন্ততপক্ষে ফগলাইট বাইকে ইউজ করা যায়। এই যে বিজয় সরণি তো সবসময় জ্যাম থাকে, কিন্তু আজকে একেবারেই ফাঁকা। আর এখন বাজতেছে প্রায় 12টা 20। লাগে লাগে অবস্থা, লাগে লাগে অবস্থা, লাগে লাগে অবস্থা, কার আগে কে যাইব? হাতির ঝিল, আর কত হাতির ঝিলে ভিডিও বানাবো বলেন? আর এত এত ভিডিও বানাই আপনারা, আসলে কি আর বলবো, মনের কষ্ট। আপনারা হয়তো জানেন না যে আপনাদের একটা একটা কমেন্টস, একটা একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাকে কতটা আনন্দ দেয়। ফিউচারে ভিডিও বানাইতে আরো আগ্রহ জাগে যে ভিডিও বানাই, অনেকে সাপোর্ট করতেছে। আসলে সাপোর্টের উপরে সব কিছু, যে আপনি ছোট যারা ইউজার আছে ওদেরকে আপনি ওইরকম সাপোর্ট দিবেন না। যারা মোটামুটি ভাইরাল পর্যায়ে আছে ওরা তো সবসময় ফরিতে থাকে।